মুশাহিদিয়া কেরাত প্রশিক্ষণ বোর্ডের অধীনে পরিচালিত হবে তিনশো সাতাশিটি সেন্টার। এবছর মুশাহিদিয়া কেরাত প্রশিক্ষণ বোর্ডের অধীনে তিনশত সাতাশিটি সেন্টারে কেরাত প্রশিক্ষণ চলবে। আর আমাদের প্রধান মার্কাজে ভর্তি বুধবার থেকে শুরু হবে, ভর্তি বুধবার থেকে শুরু হবে, তিন রমজান পর্যন্ত চলবে। তিন রমজানের পরে সনদ জমাতের কোনো তালাবাকে ভর্তি করা হবে না। সনদ জমাতের কোনো তালাবাকে তিন রমজানের পরে ভর্তি করা হবে না। আর বুধবার থেকে আলহামদুলিল্লাহ সনদ জমাতের অন্যান্য জমাতের ভর্তি শুরু হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের এখানে ক্লাস, এই ক্লাস তো নয়টা থেকে শুরু হয়, চারটায় শেষ হয়। আমাদের প্রধান সেন্টারে সকাল নয়টা থেকে শুরু হয় এবং বিকাল চারটায় শেষ হয়। আমাদের এখানে ক্লাস চলবে, সনদ জমাতের ক্লাস চলবে, খামিস জমাতের ক্লাস চলবে, রাবে, সালিস, সানি এবং জমাতে আউয়াল ক খ দুটোটাই চলবে।